আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন Honda C D eighty Pakistan Japan যে বাইকটি যৌথ, এই বাইকটি এটা হচ্ছে এইটটি সিসির একটা বাইক এবং বাইকটি কিন্তু খুবই সুন্দর কন্ডিশনে, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এবং গাড়িটির নাম্বার করা আছে আপনার গাজীপুর নাম্বার, দশ বছরের কাগজ করা আছে, একবারে কমপ্লিট কাগজ। ভিডিও করতে করতে বৃষ্টি চলে আসলো, তারপরও ভিডিওটা শেষ করে অল্প অল্প পড়ছে। গাড়িটি কিন্তু একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। ট্যাঙ্কি, সাইড কভার, কালার, পিছনের যে শেড সব কিছু কিন্তু অরিজিনালই আছে, কালার হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। একটু ঘোরাই দিই গাড়িটা, হ্যাঁ এইভাবে আপনার ভিডিওটা করা করি। এরপরে আপনার এই যে গাড়িতে ইঞ্জিন একবারে স্মুথ, একেবারে স্মুথ ইঞ্জিন। আপনাদের সব কিছু জানানোর চেষ্টা করব। তো সেক্ষেত্রে আগে হচ্ছে আমাদের হচ্ছে লোকেশনটা বলি। এটা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এটা হচ্ছে পুরো বাস টার্মিনাল এবং এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিস। ব্যাকে ঘুরে আপনার হচ্ছে আলমডাঙ্গা রেল স্টেশন এবং এটা এখান থেকে আমার চুয়াডাঙ্গার দূরত্ব হচ্ছে বিশ কিলোমিটার এবং এদিকে আপনার চলে গেল কুষ্টিয়া তিরিশ কিলোমিটার। তো আলমডাঙ্গা এটা হচ্ছে থানা এবং আমার ঠিক দোকানের সামনে এই বিল্ডিংটি তৈরি হচ্ছে এবং আমার এই শোরুমটির নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। আমি আছি আপনাদের সাথে ফয়সাল, নাম্বার হচ্ছে zero one nine four three two eight one two six zero. এবং আরও কালেকশন আমার কাছে আছে, সেক্ষেত্রে আপনাদের একটু সবগুলা একটু ধুয়ে মুছে আপনার এই যে কাগজ দিয়ে ঢেকে রাখছি যাতে ময়লা না পড়ে, যেহেতু মেন রোডের পাশে গ্লাস নেই, এত টাকা কই পাবো। তো এটা হচ্ছে ভার্সন টু, এটা হচ্ছে সি টোয়েন্টি ফাইভ এখনও রেডি হয়নি। এটা হচ্ছে ভার্সন টু, এটা ফোর ভি, এটা জিগজার, এটা হচ্ছে আপনার Discover one ninety five new model. আর সিডি বিক্রি হয়ে গেছে। এটা একটা হোন্ডা সিডিআই রেডি হচ্ছে, এটা এটা হচ্ছে সিজি টোয়েন্টি ফাইভ জাপানিটা রেডি হচ্ছে। তো এর ভিতরে আপনাদের ভিডিওটা কি করে করব, আমি একটু ভিতরে তাইলে তাহলে একটু নিয়ে আসি, একটু ভিতরে নিয়ে আসলে আপনার একটু ভালো হবে দেখানো, একটু কথা বলা যাবে। আমি একটু পজ করে ভিতরে একটু নিয়ে এসে আপনাদের দেখাইতেছি। আচ্ছা, এখন আপনারা হয়তো ঠিকঠাকভাবে বুঝতে পারছেন এই বাইরে বৃষ্টি হচ্ছে বলে আমি একটু ভিতরে নিয়ে আসলাম। আর আমার সময় সাপেক্ষ ব্যাপার, আমি পরে আর ভিডিওটা করতে পারবো না। তো এর আগে যে নিউ মডেলটা আপনারা দেখছিলেন এটা অলরেডি সেল হয়ে গেছে, মেহেরপুরের নাম্বার ছিল, একবারে নিউ মডেলের টায়ার পর্যন্ত অরিজিনাল ছিল গাড়িটি। আপনারা যারা বিগত ভিডিওতে দেখছেন এবং তারাই আমাকে বলছেন ভাই একটু অল্প বাজেটের ভিতরে গাড়িটা আমাদের সিডি এইটটি দেন। তো এটা হচ্ছে একবারে লাস্ট মডেলের যে আগেরটা, লাস্ট মডেলের আগে এই মডেলটা বেরিয়েছে। ব্যক্তিগতভাবে এই মডেলের স্টিকারটা আমার খুব ভালো লাগে। এখান থেকে শুরু, তারপরে এই মডেলের পিছনে শেডে কোনো স্টিকার থাকে না, এটা কিন্তু পিছনে শেড স্টিকার থাকে। এবং গাড়িটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে, মোটামুটি সামনের মাঠগার্ড দেখেন একবারে ক্লিয়ার, হুম একবারে কোনো ফোটা ফাটা নেই, খুবই সুন্দর। আর নিউ মডেলের যে ইয়েগুলো হয় হচ্ছে চিকন বাজাজের মতো, আর এটা হচ্ছে স্টেনলেস স্টিলের হয়, আর ওগুলার হচ্ছে পিছনে হচ্ছে ছোট হয় আর কি। তো এটা হচ্ছে ঠিক নিউ মডেলের আগেরটা, এটার পরেই ওই ওই মডেলগুলো বের হয়েছে। তো এই যে সে ফড়গুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তারপরে রিনগুলা, সামনের টায়ার হচ্ছে নতুন টায়ারই বলা চলে। আর গাড়ির কালার কন্ডিশন একবারে অরিজিনাল কালার। কেউ তো যদি মানে প্রমাণ করতে পারে যে এক চুল কোনো জায়গায় টাচ আপ করা হয়েছে, গাড়ি ফ্রি একবারে। এই যে আপনারা এখান থেকে দেখেন গাড়ির ফুয়েল ট্যাঙ্কের ভিতরে একটু দেখাই, একবারে চকচকা আছে। এই গাড়িগুলো যারা চালায় তারা কিন্তু যত্ন করে চালায়। আমি আবার তেল ভরলাম, গাড়ি একবারে ফুয়েল ট্যাঙ্ক ক্লিয়ার। মিটার তো অনেক আগের, দেখে লাভ হয় না, তারপরেও আপনাদের দেখায় রাখছি। এই হচ্ছে মিটারে আছে উনপঞ্চাশ হাজার। সো এত আগের গাড়ি চালানো স্বাভাবিক, এগুলো মিটার টিটার ধরে না কেউ, তারপরও বলা যায় না। ইঞ্জিনের কালার টালারগুলো একটু দেখেন, হ্যাঁ মেন পার্ট এখনও খোলা হয় নাই, একবারে মেন পার্ট একবারে ইনটেক আছে, ঠিক আছে। ইঞ্জিন এখনও খোলা হয় নাই। আচ্ছা, ইঞ্জিন খোলা বলতে আপনারা কি বোঝেন? মেন পার্ট খোলা না রিং পিস্টন করা আমি বুঝি না। ইঞ্জিন খোলা মানে মেন পার্ট খোলা খোলা লাগে, মেন পার্ট। আর রিং পিস্টন শুধু এই যে এই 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 পর্যন্ত আর কি, ভিতরে রিং পিস্টন করে করে দিয়ে দেয়। ক্লাচ প্লেট শুধু ওই পাশে ক্লাচ প্লেটটা পরিবর্তন করে। এখন যদি বলেন যে ইঞ্জিন পুরা করে, তাহলে তো হইল না। ইঞ্জিন ইঞ্জিন খোলা মানে মেন পার্ট খোলা লাগবে। রিং পিস্টন খুবই মানে ইজি একটা ব্যাপার, রিং পিস্টন আপনার করা লাগবে। বাইকের কালার কন্ডিশন একবারে অতুলনীয়, কোনো প্রকার কোনো ঝাড় কোনো ইয়ে খাওয়ার কোনো ইয়ে নেই, রেকর্ড দেখতে পাচ্ছি না, ঠিক আছে। কানটানগুলো সুন্দর আছে। এই পাশ থেকে যদি ইঞ্জিনটা দেখাই, কার্বোরেটর অরিজিনাল। এই হচ্ছে সাইলেন্সার। কিন্তু আমি তো সাইলেন্সার প্রত্যেকটা গাড়ি আমি সাইলেন্সার ফোকাস করে কিনি। সাইলেন্সার আমার কাছে খুব সুন্দর দেখতে লাগবে প্রত্যেকটা গাড়িরই। যেই গাড়িগুলা নিকেলের সাইলেন্সার হয় ওই গাড়িগুলো অবশ্যই অবশ্যই আপনার সাইলেন্সার ভালো না লাগলে আমার চোখে ভালো লাগে না, আমি কিনেও না। আমি cd eighty গাড়ি যেগুলো বেচছি সবই নিউ মডেলের বেশিরভাগ। এর নিচে আমি আর যাই যাইনি আজ পর্যন্ত, মানে এই পর্যন্তই, মানে নিউ মডেল আর নিউ মডেলের একটা আগে এই স্টিকারের দিয়ে। এবং এই যে এই স্টিকারে এই এই মডেলের যে লগো থাকে cd eighty, ঠিক আছে। আর পেছনের মাডগার্ডগুলো দেখেন, খুবই সুন্দর, মানে কন্ডিশন আমি ভালো দেখে কিনি। আবার গেল কারেন্ট অফ হয়ে, কিভাবে যে দেখায় আপনাদের। আর এই পাশটা তো আপনাদের দেখালাম। সিট, ডাইসের সিট নিচে আছে, এই যে এগুলাতে দেখা যাচ্ছে, এই যে ডাইসের সিট অরিজিনাল যে ডাইসের এগুলা নিচে আছে, ঠিক আছে। আর এটা শুধু ওপরে সিট কভার দেওয়া আর কি, এমনিতে সিট কাঠামো অরিজিনালের যে কাঠামো সেই কাঠামো আছে। এই পাশ থেকেও সাইড কভারগুলাও খুবই সুন্দর আছে। তারপরে আপনার হচ্ছে যে ইয়ে মাঠগার্ড, মাঠগার্ডটাই মেন, কারণ দুটো মাঠগার্ড খেয়ে গেলে পারে ওই যে আপনার ইয়েতে খেয়ে যায় আর কি, কি বলে আস্তে আস্তে জং ধরে যায়। তো সেক্ষেত্রে চব্বিশ হাজার খুবই মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমি সময় যদি পাই সন্ধ্যার আগে হয়তো বা আর একবার রেকর্ড করব ভিডিওটা, আর যদি না পাই এই ভিডিও আপনাদের একটু কষ্ট করে দেখতে হবে। সাউন্ড কেমন আসতেছে, আমার কথা পরিষ্কারভাবে শোনা গেছে কিনা, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, এবং কে কোথা থেকে দেখছেন দেখছেন কে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন অবশ্যই জানাবেন। যেমন ওই সারা বাংলাদেশ চ্যানেল চ্যানেল চ্যালেঞ্জ করছি, ওই ওই গাড়িটা নিয়েছে সিঙ্গাপুর প্রবাসী ভাই। তো অনেক ভাই আমাকে বলে যে ভাই একটু বাসায় আব্বা চালাবে, আব্বার জন্য কিনবো, একটু ছোটোখাটো গাড়ি দেখে একটু সুন্দর গাড়ি দেখে নিতে পারেন। তো যাক, আবার কারেন্ট আসছে, কারেন্ট যায় আসে যায় আসে। তো যাই হোক, এটা একটু অল্প প্রাইজের ভিতরে, এটা দাম রাখছে হচ্ছে বাহাত্তর হাজার টাকা। তো সেক্ষেত্রে গাড়ি কিন্তু আমি এই গাড়ি আরও কমও পাইতে পারেন, কিন্তু আমার কথা হচ্ছে যে গাড়িগুলোর কন্ডিশন দেখে নিতে হবে। একই গাড়ি একই সাথে কিনা, কিন্তু কন্ডিশন আরও খারাপ হয়ে গেছে। এই মডেলের মডেল আর একটা পাইতেছিলাম, তার হচ্ছে রং এখানে উঠা উঠে গেছে, তারপরে এখানে একটা টোপ খেয়েছে, ঠিক আছে। তারপরে আপনার হচ্ছে এখানে বেশি ঘষা খেয়ে ইয়ে হয়ে গেছে। এই পাশের হচ্ছে আপনার এই যে ইয়ে সিডিআইটি লগো মানে পড়ে গেছে, ওই জানে না। তো সেক্ষেত্রে ওই গাড়ি আরও আমি দশ হাজার টাকা লেসে পাইতেছিলাম, আপনাদেরকে দিতে পারতাম দশ হাজার টাকা লিসে, কিন্তু আমার নিজের চোখেই পছন্দ হইতেছে না, তো আমি আপনাদের কিভাবে দেবো? একটা গাড়ি আগে আমার নিজের চোখে পছন্দ হওয়া লাগে, তারপরে আপনার হচ্ছে আমি আপনাদের হাতে দিই। দেখতে পাচ্ছেন যে এত সুন্দর লুকিং, খুবই সুন্দর লুকিং, একবারে মানে গাড়ির গেট আপ দেখে আপনারা কেউ না বলতে পারবেন না, খুবই সুন্দর। ঠিক আছে, একবারে খুবই সুন্দর। আমি আপনাদেরকে সাউন্ডটা শোনাবো, সাউন্ডটা শুনিয়ে শেষ করব। আর স্টার্টে তো একবারে কিকে কিকে স্টার্ট, এই যে ব্যাটারি ট্যাটারি সব আছে, নতুন আছে, হ্যাঁ হর্ন সব আছে, ঠিক আছে। এই যে আপনার সিগন্যাল লাইট টাইট কিন্তু সব কিছু আছে। তো আমি একটু আপনাদের সাউন্ডটা শোনাই, জাস্ট মারলাম আর হয়ে গেল। এই যে আবার কারেন্ট গেছে, তো যাই হোক, শোনা যায় কি না, আসলে ইঞ্জিন স্মুথ হইলে পারে শোনা যায় না। সাইলেন্সার তো দেখতে পাচ্ছেন মনে হয় খুবই সুন্দর। তো বারবার কারেন্ট যাচ্ছে আর আসছে, আমি এখানে শেষ করবো। গাড়ি কিন্তু স্টার্টে, হুম, আশা করছি গাড়িটি সবার পছন্দ হবে। প্রাইসটা যাক কমও আছে, আপনারা দেশ এবং বিদেশে যে যেখান থেকে আসেন আমাকে কল দিতে পারেন। মা অগ্রিম অনলি দশ হাজার টাকা বায়না করলে আমরা বাইক বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে পাঠিয়ে পাঠিয়ে দিই, বাকি টাকা কন্ডিশনে লিখে দিই, কন্ডিশনের টাকাটা ওখানে দিয়ে আপনি গাড়িটা রিসিভ করতে পারবেন। আর যদি কেউ মনে করেন যে ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে ইসলামী ব্যাংকে, প্রবাস থেকে কেউ দিবেন, ফুল টাকা পেড করেন, যেমন ওই বাইকটার জন্য সব ফুল টাকা পেড করতেছে ভাই ব্যাংক অ্যাকাউন্টে, তো ওনাকে গাড়িটা শুধু পাঠিয়ে দিব, কোনো কন্ডিশন হবে না। আর কন্ডিশন হইলে ওখানে একটা চার্জ থাকে, হাজারে দশ টাকা করে কাটে, যেমন বিকাশে কেউ টাকা দিলে পারে হাজারে আঠারো টাকা করে কাটে। সো ওইরকম আর কি সিস্টেমটা। ওই জায়গায় কিছু টাকাও সেভও হয়। আর যদি বিশ্বাস স্থাপন করেন তাহলে সব টাকা দিতেও পারেন, এবং যদি না স্থাপন করতে পারেন দশ হাজার টাকা দিবেন, বাকি টাকা আপনার হচ্ছে ইয়ে ইয়াতে আপনার হচ্ছে কন্ডিশনে লিখে দেবো, বাকি টাকা আপনারা ওখানে পেড করে দেবেন। আর ঠিকানা তো বারবারই বলি, চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল, একবারে এই ছয়তলার সামনেই আমার দোকানটি অবস্থিত। আর আমার নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে, জিরো ওয়ান নাইন ফোর three আঠাশ বারো ষাট, zero one nine four three আঠাশ বারো ষাট, ফয়সাল আমি, এবং আমার আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। তো প্রবাস থেকে যারা কল দেন ওই হোয়াটসঅ্যাপ করেন, সব থেকে সুবিধা হবে, এবং দেশে থেকেও হোয়াটসঅ্যাপ করতে পারেন, ইমো আছে, হ্যাঁ সব সব রকমই আছে, আপনার যে যা ইচ্ছা করতে পারেন। তো যদি কারো ভিডিওটি ভালো লাগে এবং নেক্সটে এরকম গাড়ির ভিডিও পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অল করে রাখতে পারেন, যাতে করে ইউজ গাড়ির আপডেট কোনো ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।